মাটির রাস্তায় ধান চাষ করে অভিনব প্রতিবাদ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের চক কুলিয়াডাঙ্গা সোদা মোল্লাপাড়ার রাস্তার বেহাল দশা কয়েক যুগ ধরে। প্রায় 2 কিলোমিটার রাস্তা 35 বছর ধরে কাঁচা রাস্তাই রয়ে গেল। ভোট আসে ভোট যায়, শুধু জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি। 2011 সালে পরিবর্তন হওয়ার পরেও আজও সেই রাস্তা কাঁচা মাটির। বৃষ্টি পড়লেই এক হাঁটু কাদা নিয়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াত করতে হয়। প্রায় দুর্ঘটনার কবলে পড়তে হয় এলাকাবাসীদের। এই সোদা মোল্লাপাড়ায় 25 থেকে 30 ঘর বাসিন্দা বসবাস করেন। দীর্ঘ 35 বছর ধরে এই রাস্তা বেহাল ভগ্নদশায় পরিণত হয়েছে। রাস্তা না পেয়ে গ্রামবাসীরা ক্ষোভ উগরে দিয়ে রাস্তায় ধানের গাছ লাগিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখান।
আর রাস্তায় তো আমাদের চলাফেরার খুব অসুবিধা, কোনো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় না। তা রাস্তাঘাট আমরা এইবার কি করবো, ধান রুয়ে দিচ্ছি। হ্যাঁ, পঞ্চায়েত থেকে বলছি কিছু বলছে, তারা কান করছে না, রা করছে না। হ্যাঁ, হবে হবে বলে এখন দিয়ে মানে 35 বছর চলে গেল, এইবার রাস্তাটা দুটোই হচ্ছে না।
বর্ষার সময় তো খুব অসুবিধা।
বর্ষার সময় আরো খুব প্রচুর অসুবিধা।
পাশাপাশি প্রশাসনের কাছে তাদের দাবি, যত দ্রুত সম্ভব এই রাস্তা মেরামত করা হোক। ধানের গাছ লাগানোকে কেন্দ্র করে তারা বলেন, রাস্তা যখন চাষের জমিতে পরিণত হয়েছে, তাই ধান গাছ লাগিয়ে চাষ করার চেষ্টা করছি, যাতে প্রশাসনের নজরে আসে।
কাঁদতে কি হয়েছে?
রাস্তা কাদা, যেতে পারি না, কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারি না, জুতো হাতে করে নিয়ে যায়।
তাই বলে ধান দিলেন?
তাই এবার ধান রুই, কি করবো, কাদার মধ্যে কি করবো, চাষ হোক ধান হোক হলে তারপরে ধান দুটো নিয়ে বাড়িতে রান্না বান্না হবে, আর কি করবো বলুন।
এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ ব্যক্তিকে নিয়ে যাওয়ার সময় নানান সমস্যার মধ্যে পড়তে হয়। পাশাপাশি বিশেষ করে বাড়িতে কেউ অসুস্থ হলে ডাক্তারকে খবর দিলে রাস্তার বেহাল দশার কারণে কোনো ডাক্তার গ্রামে আসতে চায় না, যার কারণে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে দীর্ঘ 35 বছর ধরে। তাই তারা পাকা রাস্তার দাবিতে রাস্তায় ধানের গাছ পুঁতে প্রতিবাদ বিক্ষোভ দেখান। মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রামকৃষ্ণ মণ্ডল বলেন, আমাকে স্থানীয় মেম্বার কিছু জানায়নি, যার ফলে আজ রাস্তা হয়নি। বিষয়টা জানলাম, খুব দ্রুত রাস্তার কাজ শুরু হবে।
এই রাস্তা ধরুন 35 বছর।
কি অবস্থা আছে?
হাল খারাপ রাস্তাঘাট, চলতে পারি না, কাদা একদম। আমরা বাচ্চা কাচ্চা নিজেরাও চলতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার সময় হলে জুতো হাতে করে নিয়ে যেতে হয়, ওরা যে চলতে পারে না। আমরা আছাড় খেয়ে কতদিনও পড়ে গেছি এখানে, হাতে পায়ে ব্যথা লাগে, একটা গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, একটা সাইকেলও পর্যন্ত যায় না।
অসুস্থ না?
অসুস্থ হলে নিয়ে যাওয়ার খুব অসুবিধা হয়, হসপিটালের কোনো ডাক্তারখানায় নিয়ে যেতে। এই রাস্তাটা হওয়ার জন্য আমরা অনুরোধ করছি প্রশাসনকে।
এটা কি করলেন এখন? এটা কি করলেন?
এখন ধান রুলেন রাস্তায়।
আমরা এখন বিক্ষোভ।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।